জিবরিল আলাইহিস সালাম নিজের মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতেন, কারো সুরতে নয়, নিজের মতো চলে আসতেন আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারকে ওহী নাজিল করতেন। এটাকে বলা হয় আল ইলকাউ ফিল কলব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাহু রাআ জিবরাইল লাহু সিত্তু মিয়াতি জানাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে দেখেছিলেন আসল সুরতে, তখন জিবরাইলের 600 ডানা ছিল।
بسم الله الرحمن الرحيم. قال الإمام البخاري رحمه الله تعالى: حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن هشام بن عروة عن أبيه عن عائشة أم المؤمنين رضي الله عنها أن الحارث بن هشام سأل رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، كيف يأتيك الوحي؟ فقال رسول الله صلى الله عليه وسلم: أحيانا يأتيني مثل صلصلة الجرس وهو أشده علي فيفسم عني وقد وعيت عنه ما قال، وأحيانا يتمثل لي الملك رجلا فيكلمني فأعي ما يقول. قالت عائشة رضي الله عنها: ولقد رأيته ينزل عليه الوحي في اليوم الشديد البرد فيفسم عنه وإن جبينه لا تفسد عرقا.
এটা সহীহ বুখারীর হাদিস নাম্বার 2। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে বলেছিলেন, ইয়া রসুলাল্লাহ, কাইফা ইয়াতিকাল ওয়াহি, আপনার কাছে ওহী কিরূপে আসে? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আহিয়ানাই ইয়াতিনি মিসলা সালসালাতিল জারাস, আমার কাছে কখনো কখনো ওহী আসে ঘন্টা বাজার আওয়াজের মতো। সেই আওয়াজের মধ্য থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ধারণ করতেন। তিনি বলেছেন, ওয়াহুয়া আসাদ্দুহু আলাইয়া, এ ধরনের ওহী আমার উপর সবচেয়ে বেশি কষ্টদায়ক হয়। তারপর তিনি বলেছেন, ওয়া আহিয়ানাই ইয়াতামাসসালু লিয়াল মালাকু রাজুলান, আবার কখনো কখনো জিবরাইল ফেরেশতা আমার কাছে মানুষের রূপ ধারণ করে চলে আসেন আর আমার সাথে কথা বলেন, আমি তার কথাগুলো মুখস্থ করে নিয়ে থাকি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষে বলেছেন, ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহি ফিল শাদীদিল বারদি ফায়াফসিমু আনহু ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদু আরাকান। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীব্র শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় দেখেছি। ওহী শেষ হওয়ার পর তার ললাট থেকে ঘাম ঝরে পড়ত। এ পর্যন্ত হাদিস সম্পূর্ণ হলো। আমরা এই হাদিস সম্পর্কে দুটি কথা আলোচনা করব। নাম্বার 1, ওহী নাজিল হওয়ার সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে ঘাম ঝরে পড়ত কেন? এ সম্পর্কে মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আলাইহির রাহমা বলেছেন, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নূর বিশিষ্ট আর জিবরিল আলাইহিস সালাম ছিলেন নুরানি মখলুক, আর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হচ্ছে ওয়াহি, সেটাও নূর। তাই যেহেতু এই তিন রকমের নূরের সংমিশ্রণ ঘটত, এই জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে যেতেন। সূরা মুজাম্মিলের 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিশ্চয় আমি হেনবী আপনার উপর এমন বাণী নাজিল করব যা অত্যন্ত ভারী। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আলাইহির রাহমা বলেছেন, ওয়াহি নাজিল হওয়ার সময় তিন রকমের নূরের সংমিশ্রণের সাথে সাথে যে ওয়াহি নাজিল হতো, সেই ওয়াহি যেহেতু অত্যন্ত ভারী ছিল, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামে ঘাম হয়ে যেতেন। দ্বিতীয় আলোচনা, মক্কার ফিরাউন আবু জাহেল। আবু জাহেল বলতে গণ্ডমূর্খ। সেই আবু জাহেলের ভাই হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিশিষ্ট সাহাবী। একবার তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াতি কাল ওয়াহি, আপনার কাছে ওয়াহি কিভাবে আসে? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি নাজিল হওয়ার দুটো পদ্ধতি বলেছিলেন। তিনি প্রথমে বলেছিলেন, আহিয়ানান ইয়াতিনি মিসলা সালসালাতিল জারাস, কখনো কখনো আমার কাছে ওয়াহি আসে ঘন্টা বাজার মতো। দ্বিতীয় পদ্ধতি বলেছিলেন, ওয়া আহিয়ানান ইয়াতামাসসালু লিয়াল মালাকু রাজুলান, কখনো কখনো জিবরাইল ফেরেশতা আমার কাছে মানুষের রূপ ধারণ করে চলে আসেন আর আমার সাথে কথা বলেন, আমি তার কথা মুখস্থ করে নিই।
এছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসার আরও তিনটে পদ্ধতি ছিল। সর্বমোট 5 রকমের ওহী নাজিল হতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওহী নাজিল হতো এই দুটো পদ্ধতিতে। এজন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি পদ্ধতির কথা এখানে বলেছিলেন। এই দুটি পদ্ধতি ছাড়া ওহী নাজিল হওয়ার তৃতীয় আরও একটা পদ্ধতি ছিল। কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে তার আসল সুরাতে দেখতেন, আর জিব্রাইলের সাথে কথা হতো, জিব্রাইলের কাছ থেকে তিনি ওহী নিতেন। যেমন তোমরা এই সহীহ বুখারীর 4856 ও 4857 নম্বর হাদিসে আগে পড়বে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাহু রাআ জিবরাইল লাহু সিত্তু মিয়াতি জানাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে দেখেছিলেন আসল সুরতে, তখন জিবরাইলের 600 ডানা ছিল। সুবহানাল্লাহ। ওহী অবতীর্ণ হওয়ার এটা ছিল তৃতীয় পদ্ধতি। কখনো কখনো এমন হতো জিবরিল আলাইহিস সালাম নিজের মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতেন, কারো সুরতে নয়, নিজের মতো চলে আসতেন আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারকে ওহী নাজিল করতেন। এটাকে বলা হয় আল ইলকাউ ফিল কলব। এ সম্পর্কে তোমরা একটা হাদিস লক্ষ্য করতে পারো। ইমাম জালালউদ্দিন সৈয়দি রাহিমাহুল্লাহ লেখা আল জামি উস সগীর কিতাবে 2085 নম্বর হাদিস সহিহ সনদে বর্ণিত আছে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রুহাল কুদুস নাফাসা ফি রুই আন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা আজালাহা ওয়া তাস্তাউইবা রিজকাহা ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আমিন এসে আমার কলবে এ ওয়াহি নাজিল করে গেছে, আমার কলবে এ বার্তা দিয়ে গেছে যে কেউ ততদিন মৃত্যুবরণ করে না যতদিন পর্যন্ত তার আয়ু না ফুরিয়ে যায়, আর কোনো ব্যক্তি ততদিন মৃত্যুবরণ করে না যতদিন পর্যন্ত তার ভাগ্যে বরাদ্দ রিজিক সে ভক্ষণ না করে নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব। সুতরাং আল্লাহর বান্দারা আল্লাহকে ভয় করো এবং রিজিক অন্বেষণ করার বিষয়ে তোমরা ভালো পন্থা, উত্তম পন্থা, হালাল পন্থা অবলম্বন করো।
এ হাদিস দ্বারা বোঝা গেল কখনো কখনো জিবরিল আলাইহিস সালাম কোনো রূপ না ধরে নিজের মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তার কলব মুবারককে ওহী নাজিল করতেন। এটা ওহী নাজিল করার চতুর্থ পদ্ধতি। পঞ্চম পদ্ধতি, কখনো কখনো স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হতো। তোমরা সহীহ বুখারীর 138 নম্বর হাদিসে আগে পড়বে, বিশিষ্ট তাবি উবাইদ ইবনে উমাইর রাহিমাহুল্লাহ বলেছেন, রুইয়াল আম্বিয়া ওয়াহিউন, আম্বিয়া আলাইহিমুস সালামদের খাবটাও ওয়াহি। আর সহীহ বুখারীর 3 নম্বর হাদিসে তোমরা পড়বে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রুইয়া সালিহাতু ফিন নাওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম প্রথম যে ওহী নাজিল হয়েছিল সেটা ছিল নিদ্রা অবস্থায় বাস্তব স্বপ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা সাফাতের 102 নম্বর আয়াতে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বেটাকে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বেটা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এখন তুমি কি বলছো বলো। উত্তরে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, আল্লাহর যা আদেশ আপনি সেটা করুন, আপনি দেখবেন ইনশাআল্লাহ আমি সবর করব। এটা সূরা সাফাতের 102 নম্বর আয়াত। ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান জবাই করার জন্য তৈরি হলেন, ইসমাইল জাবিহুল্লাহ জবাই হওয়ার জন্য তৈরি হলেন। এসব কিছু স্বপ্নের উপর ভিত্তি করে বোঝা গেল আম্বিয়া আলাইহিমুসসালামদের স্বপ্ন ও ওয়াহি। যাই হোক, আমরা এ পর্যন্ত বুঝতে পারলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 5 রকমের ওয়াহি নাজিল হতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওয়াহিয়ে ইলাহির উপর আমল করে দুনিয়া ও আখিরাতে কামিয়াব হওয়ার তৌফিক এনায়েত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।